একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাদের মাঝে গিভওয়ে করে দেব এবং গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আমরা ডিজাইনটা আপনাকে দেখিয়ে দিই। আপনারা যদি এ ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আমাদের কাছ থেকে নিতে চান খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং আপনার বাজেট অনুযায়ী আমরা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটগুলো তৈরি করে দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছ থেকে যে কোনো ধরনের S M M panel, microjob website এবং টেলিগ্রাম মিনি অ্যাপ আমার কাছ থেকে নিতে পারবেন খুব অল্প মূল্যে। আপনারা যারা ওয়েবসাইট নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো ধরনের ডেমো দেখতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, সেখানে আমি এই ডেমোগুলো দিয়ে দেবো এবং গিভওয়ে অংশগ্রহণের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকুন, সেখানে আপনারা গিভওয়ে পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।